হ্যালো বন্ধুরা, চলে এলো আমের দিন। তো আটে ঘাটে মাঠে বাজারে গাছে যেদিকেই তাকাবে শুধু আম আর আম। তো দেখো বন্ধুরা, বিশেষ করে যাদের বাড়ি গ্রামে আছে ওদের তো আর আমের অভাব হয় না। তো দেখো, তো আমাদেরও বাড়িতে কিন্তু অনেক আম গাছ, তার জন্য ওই যে বন্ধুরা কতগুলো আম দেখো, তো সবগুলা কিন্তু মানে পড়েছে গাছ থেকে। তো সবগুলো কিন্তু খুঁজে এনে এখন বানানো হচ্ছে কি ভর্তা। তো বন্ধুরা দেখো, দুপুরের সময় এরকম কিন্তু আম ভর্তা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে বন্ধুরা, আমি আমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ওগুলোর মধ্যে লবণ আর যে দুটো খাপরাঙ্গা মরিচ দিয়ে দিয়েছি। আর এগুলো এখন সবাই মিলে আমরা খাবো। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার জাল, ননদ, ভাসুর সবাই মিলে এখন খাবো। আর আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি, তো ওরা খাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। এ সময় কিন্তু আমার সত্যি বন্ধুরা জিভে জল চলে এসেছিলো। তো বন্ধুরা যাই হোক, তোমরা কারা কারা এরকম আম ভর্তা খেতে কিন্তু ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা সবাই চলে আসো, আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, খেয়ে যাবে। তো আজকের মতো এখানে, তো বাই বাই।